হচ্ছে বয়ফ্রেন্ডের বার্থডে। আসার সময় একটা কথাই ভাবছিলাম, রাতে গিয়ে যদি কিছু পাই সো ভালো, আর যদি না পাই তাহলে আমাদের একটা লং ড্রাইভ হয়ে যাবে। আমাদের আজকের প্ল্যানটা পুরো অন্যরকম ছিল আর অন্যরকমভাবে কাটলো। রাত্রের কালী মন্দিরটা দেখো কত সুন্দর লাগে দেখতে। Cuties, welcome and welcome back to my channel. আমি সাথে চলে এলাম তোমার সাথে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর অন্ধকারের মধ্যে ভিডিও বানাচ্ছি কারণ কি বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হয়নি বাট ঝড় হচ্ছে। 1 ঘন্টা ওয়েট করলাম আমরা। আরে তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। সো আজকে হচ্ছে বয়ফ্রেন্ডের বার্থডে, তো ওটাকে আমরা একটু ছোট্টখাট্ট ভাবে সেলিব্রেট করব আর তোমার সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে 1 ঘন্টা ধরে বসেছিলাম, যদি বৃষ্টি হয় তাহলে যাব না, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না, শুধু ঝড়ই হচ্ছে। তাই আমরা ভাবছি যে চলো বেরোনোই যাক, যা হওয়ার সেটা হবে। আজকে বার্থডে, ঘরে বসে কাটালে চলবে না। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো বেরোনোর পরেই দেখা যাক কি হয় না হয়, আর কোথায় যাচ্ছি কি করছি সবটাই তো তোমার সাথে শেয়ার করবোই। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা ভালো লাগলে এতে একটা লাইক করে দিও। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা এখন বেরোচ্ছি, আর এখন বাজে 7:50। একটু বৃষ্টিটা কমেছে, তো এখন ভাবছি যে আমরা যাব। 7:50ই বাজছে। তো এখন আমরা ঠিক করলাম যে না, আমরা ফাইনালি যাব। কোনো রকম করে জোগাড় করেছি যাওয়ার জন্য। এদিকে আয়। আর এই যে আমার সাথে ইনিও আছেন, ঠিক আছে। তো চলো ফাইনালি এখন আমরা এসছি হচ্ছে গিয়ে খাতড়াতে। আমাদের অন্য কোথাও যাওয়ার প্ল্যান ছিল, বাট বাধ্য হয়ে আমাদেরকে এখানেই আসতে হয়েছে, কারণ এই বৃষ্টিটার জন্য আমাদের সব প্ল্যান কিন্তু চপাট হয়ে গেছে। তো আমরা এখন এসেছি খাতড়াতে, দেখা যাক এখানে যদি কিছু পাই সো ভালো। আসার সময় একটা কথাই ভাবছিলাম যে খাতড়াতে গিয়ে যদি কিছু পাই সো ভালো, আর যদি না পাই তাহলে আমাদের একটা লং ড্রাইভ হয়ে যাবে। রিস্ক নিয়ে চলে এসেছি, দেখা যাক এখানে কিছু করা যায় কি না। বার্থডেটা তো শুধু শুধু নষ্ট হতে দেওয়া চলে না, তো সেই জন্যেই তো চলে এসেছি বয়ফ্রেন্ডের সাথে। তো চলো বয়ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট হবে, তোমরা ওয়েট করো ফেসটা দেখার জন্য। আজকে ফেস রিভিল করব আমি। গাইস এখন আমরা এসেছি বয়ফ্রেন্ডের কেক নেওয়ার জন্য। কেকটা ইম্পর্টেন্ট, কারণ কেক ছাড়া তো বার্থডে সেলিব্রেট করা যাবে না। তো আমরা যতটুকু পারবো সেই মতো করে চেষ্টা করবো বার্থডে সেলিব্রেট করার। তো চলো ওদিকে কেকটা গিয়ে দেখি একবার। এখানে আসার পরে আমাদেরকে এই 3টে কেক দেখালো। তো এখানের মধ্যে আমাদেরকে একটা নিতে হবে, যেহেতু রাত হয়ে গেছে তো দোকান সেরকম খোলা নেই। তো এখান থেকে আমরা একটা কেক নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা নিয়েছি কেকটা, আর এটা একটা স্নো স্প্রে, আর এই যে এটাকে কি বলে I don't know, আর এই যে একটা ছোট্ট বেলুনের প্যাকেট নিয়ে নিয়েছি। তো চলো ব্যাস এইগুলোই হয়ে গেছে আমাদের। এই যে আমরা কেক ফেক নিয়ে চলে এসেছি হচ্ছে গিয়ে শ্মশানকালীতে। আর এখানে এসে আমরা জায়গা খুঁজে বেড়াচ্ছি, ভাবছিলাম যে ওই রাস্তাটাতে আমরা সেলিব্রেট করব, বাট রাস্তাতে একটাও লাইট জ্বলেনি। তাই আমরা ভাবছি যে কোথায় যাব এরপরে আমরা, কি অবস্থা হবে আমাদের। রাত্রের কালী মন্দিরটা দেখো কত সুন্দর লাগে দেখতে।
এতটাই রাত হয়েছে যে মন্দিরটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর এখানে কিন্তু বৃষ্টি পড়াও স্টার্ট হয়ে গেছে। জানি না আমাদের সাথে কি হবে আজকে। এরকম মন্দিরে ঢুকে গেছি, মন্দিরের ভিতরে। তো চলো একটু এসেছি যখন একটু প্রণামটা করে নিই। যাব হচ্ছে গিয়ে কোনো জায়গাতে, রেস্টুরেন্টে বা কোথাও যাব, দিয়ে সেখানে গিয়ে কিন্তু কেকটা কাটা হবে। তো চলো তাড়াতাড়ি যাই, কারণ অনেকটা রাতও হয়ে গেছে। মেলা হচ্ছে, খুব তাড়াতাড়ি আসবো আমরা গাইস। আর এখানে কংসাবতী রোডে মেলা বসছে, তো আমরা খুব তাড়াতাড়ি আসবো এখানে। তোমরা টেনশন নিও না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সব রকম আপডেট তোমরা পাবে। বয়ফ্রেন্ডের জন্য একটা গোলাপ ফুল নেওয়া হচ্ছে, খুবই ছোট ছোট ফুলগুলো, বাট দুটো নেওয়া হচ্ছে এটা বয়ফ্রেন্ডের জন্য।
গাইস, আমার জন্য আনছে।
নাও, এটা বয়ফ্রেন্ডের জন্য ছাড়।
ও
এই দুটো ফুল গাইস আমার ফেভারিট ফুল।
ঠিক আছে, ওরকম নেবে তো? ওরকম।
সো গাইস আমরা এখানে একটু ফাঁকা জায়গা পেয়েছি, তো এখানে আমরা বার্থডেটা সেলিব্রেট করবো। এখানে বেলুন টেলুন ফুলিয়ে স্কুটির উপরে দেবো, তারপরে হচ্ছে গিয়ে আমরা বার্থডে সেলিব্রেট করবো। আমরা কোথাও জায়গা পাচ্ছি না গাইস, অনেকটা রাত হয়ে গেছে, তো সেই কারণে। তো চলো, সো এখানে আমাদের সাজানো হচ্ছে এই যে কেক এখানে। এই হাই গাইস কর, এই Animesh hi guys, hi guys.
হাই গাইস। আমাকে দে।
এই যে বার্থডে বয়, হাই গাইস।
रुको जरा, सबर करो।
খাইতে আমি তো গেঞ্জিটা পরেছি, দেখো একবার।
এই যে বার্থডে, ওয়াও বেটে বার্থডে বয় রেডি হয়ে গেছে কেক কাটিং এর জন্য।
ভালো লাগে,
এই গিফটটা কেমন লাগলো বল?
খুব ভালো।
I am very so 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 happy.
happy? তোর অনেক দিনের ইচ্ছে ছিল এটা, ফাইনালি
হ্যাঁ, অনেকদিন
একদম
ট্রেন্ড ফলো করেছিস এত বছর পরে।
পেয়ে গেছে।
আর হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
কারেক্ট, একদম, thank you.
লে,
কেক কাটিং হবে এরপরে, চলো। এটা জ্বললো আর নিভে গেল, ফালতু।
আরে এটা অনেকক্ষণ চলে।
বাট না, এটা
এটা কেলি
এটা কে ফাল ধরে
ছোটটা না, ছোটটা বেশিক্ষণ চলে না।
আমি হয়ে গেছে
বাদ দে, বাদ দে, কেক কাটিং হবে।
হয়ে গেছে। ধরবো না।
Birthday to you, happy birthday to you.
একটু স্প্রেটা ছড়া।
ভাই কি অবস্থা করলো, বার্থডেটা আমার না ভাই, অনামিকা এদিকে আয়। বার্থডেটা আমাদের। ছি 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 ছি, সাবান সাবান হয়ে গেছে পুরো। উফ, বার্থডে বয়ের অবস্থা, ওয়াও।
এবার গ্রুপ ছবি নিলে চল, ওইখানে চলো। হ্যাঁ, ও গ্রুপ ছবি নিল দে,
হ্যাপি वाला বার্থডে হো গয়া তেরা।
মাথাটা দেখ দুজনে।
अच्छा फिर तुझे मैं देता हूँ।
এ আসো।
আমি কেক কাটবো গাইস।
হ্যাঁ অমিতাই, হ্যাপি বার্থডে। কত বড় মুখ হচ্ছে। तू एक साल और बुढ़ा हो गया, तू एक साल और बुढ़ा हो गया, सही बोला ना?
सही बोला, सही बोला तुमने। हाँ,
গাইস ফাইনালি আমাদের কেক কাটিং হয়ে গেছে। আর তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম এই সাইডে আয়, এই সাইডে আয়।
আমার দেখানি।
আর তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম যে বয়ফ্রেন্ডের বার্থডে, বয়ফ্রেন্ডের বার্থডে, বাট এটা কিন্তু আমার বয়ফ্রেন্ড না, এটা কিন্তু আমার বয়ফ্রেন্ড না, এটা আমার বয়ফ্রেন্ড না, বাট কারো তো বয়ফ্রেন্ড, সেই জন্য বললাম যে বয়ফ্রেন্ডের birthday।
I am not boyfriend, I am husband of.
Your friend,
তুই সব বলছিস হেডফোন এরকম করলি।
ওর ওয়াইফের হাজবেন্ড, ঠিক আছে? ও আমার বয়ফ্রেন্ড না, ও আমার খুব ভালো বন্ধু। তো জাস্ট তোমাদের সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করলাম, তো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো ফাইনালি আমাদের কেক কাটিং হয়ে গেছে এখানে এসে। তো চলো এরপর হবে কি হবে সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো, তোমরা ব্লগটা কন্টিনিউ। আর এই যে বার্থডে বয়ের জায়গা দখল করে নিয়েছে, এখন ছবি তোলা হচ্ছে।
তুই তুলেছু? আরে বাবা লে, হ্যাঁ গিফট দিলাম,
ওটা গিফট, সো thank you.
ওর দিকে একা আমি দিয়েছি,
ও দিয়েছে। বল ওদিকে তাকায় বল।
হ্যাঁ একদম thank you.
ঝগড়া হয়ে যাচ্ছে গিফট নিয়ে।
ঠিক আছে,
ফাইনালি গাইস আমাদের বার্থডে সেলিব্রেট হয়ে গেছে।
হয়ে গেছে।
এরপর আমরা কি করব আমরা নিজেরাও জানি না গাইস। এই যে কেক নিয়ে ঘুরে বেড়াচ্ছে অনিমেষ, এ কাকে দিবি কেকটা?
আমাকে গাইস, আমাকে দেবে, আমাকে দেবে।
গাইস ওকে দিবে, ও কেক খাবে। এ তো দিদিকে একটু খাইয়ে খাইয়ে মোটা কর।
এই মেরা কেক
আমি গাইস
এই ভাইকে দে রে, ওকে দে রে। ধরো ধরো, এটা ধরো। বলে কলকাতা বলতো।
অমুক করবো নিবো।
অনিমেষ ঘোরা দে, ঘোরা দে, ঘোরা দে, ঘোরা।
একটা গিলতে অনেক কষ্ট হচ্ছে গাইস।
গাইস গলাটা অনেক সরু, আস্তে আস্তে জীবন।
চলো চলো চলো।
দেখো এই হাতটা সরা। গাইস দেখো, এ আসে ছবি তোলার জন্য, আমি আসি ব্লগ করার জন্য, আর বাকিরা আসে এনজয় করার জন্য, ঠিক আছে? এদিকে আমাদের বিরিয়ানি চলে এসছে 10টার সময়, এখন আমরা বিরিয়ানি খাবো।
টাকা এদিকে
ভাবা যায় যে আমাদের বার্থডে বয় এখন খাবার খাচ্ছে, খা স্পেশাল বিরিয়ানি। তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো খাতড়া বন্ধ হয়ে গেছে গাইস, আমরাই শুধু এখানে বসে আছি।
কারেন্টটা চলে
কারেন্টটাও বারবার চলে যাচ্ছে, মানে আমাদের আজকে দিনটাই খারাপ, বাট তাও ভালো গেছে অনেকটাই।
দিনটাই।
তো আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, এখন বার্থডে বয় খাচ্ছে, তো ওর খাওয়া হয়ে যাক, তারপর সোজা আমরা যাবো বাড়িতে। চলো ওয়েট করে ওর খাওয়াটা হয়ে যাওয়া পর্যন্ত।
আমাদের আজকের প্ল্যানটা পুরো অন্যরকম ছিল আর অন্যরকমভাবে ভেবেছিলাম যে আমরা মুকুটমণিপুর যাওয়ার ওখানে কেক কাটিং করার প্ল্যান ছিল, বাট আজকের ওয়েদারটা এমন করলো যে কোনোটাই আর ঠিক মতো করে হলো না, ভাবেই কাটলো।
মণিপুর কথা ছিল,
যেটা ভাগ্যে থাকে আসলে সেটাই হয় ঘুরে ফিরে। আমরা তো ভাবছিলাম আমাদের আজকে বার্থডেটা সেলিব্রেটই করা হবে না, বাট হয়েছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। বাট এখন অনেক রাত হয়ে গেছে, আমাদেরকে বাড়ি হতে হবে।
ঠিকঠাক ভাবে।
টাটা। আমাদের রাইডার চলে এসছে, রাইডার টাটা, চলো যাচ্ছি। রাইডার রাস্তা চালাবে, সুস্থ চালাবে, চলো টাটা। সো গাইস বাড়িতে চলে এসেছি, সবাই বাড়ি চলে গেল। আর বাড়িতে আসার পরে আমার একটা জিনিস মনে পড়ছে, মানে আমি আসার সময় একটা জিনিস মনে করছিলাম যে আমি না দীঘা থেকে একটা স্ট্যান্ড কিনেছিলাম, বাট সেটা আমি নিয়ে যেতেই ভুলে গেছি। ঠিক আছে, অভ্যেস হতে একটু সময় লাগবে, তো ঠিক আছে আমি এখন বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night.